প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলবো সুলতানা আহমেদ খুকির দুজন বান্ধবী বা সহ স্পোর্টস গার্ল বলা যেতে পারে। আপনারা জানেন সুলতানা আহমেদ খুকি একজন বিখ্যাত স্পোর্টস গার্ল ছিলেন। তারই সাথে আরও দুইজন বিখ্যাত স্পোর্টস গার্ল আজকে আমাদের সাথে উপস্থিত আছেন। তারা সুলতানা আহমেদ খুকির কিছু স্মৃতিচারণ করবেন। প্রথমেই আমি কথা বলবো হামিদা বেগমের সাথে। আপা, আপনি কি খুকি সম্পর্কে কোনো স্মৃতিচারণ আপনি এখন করতে পারেন?
স্মৃতিচারণ তো অনেক আছে করতে গেলে। মানে আমরা তো ছোটবেলা থেকে খেলার সাথী আরকি। এখানে তো বান্ধবী বলব না। খেলার মাঠে পরিচয় আমাদের খেলার সাথী। তো ওই আমরা যখন প্র্যাকটিসে যেতাম তখন আমরা সব একসাথে প্র্যাকটিস করতাম। আর সবচেয়ে বড় কথা হলো ও একটু অন্য টাইপের ছিল। ওর মনে কোনো হিংসা বিদ্বেষ ছিল না। আমরা কিন্তু দুজনেই
আচ্ছা, আমরা দেখেছি যে সব সময় হাসি খুশি এবং
হ্যাঁ, একটা হাসিখুশি। ওকে তো আমরা সব লাভলি মেয়েই বলতাম। মানে ও সবসময় হেসেই মানুষের সাথে কথা বলত। আর এখনকার দিনে যেমন দেখি আমরা যে একটা খেলার মেয়ে একটা খেলার মেয়ের সাথে অপোনেন্ট বা শত্রুতা একটা ভাবাপন্ন। এটা কিন্তু ওর মধ্যে ছিল না। আমরা একেকজন কিন্তু আমরা যেমন আজাদ স্পোর্টিং থেকে খেলতাম, আর ও খেলতো মোহামেডান স্পোর্টিং থেকে।
মানে কম্পিটিশন ঠিক না, কোপিটিশন, সবাইকে নিয়ে একসাথে প্রতিযোগিতা।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আরকি। এটা ওর মধ্যে ছিল যে আমার খেলার সময় আমরা খেলা সবাই আমরা কম্পিউটার্স, কিন্তু খেলা শেষ হলো ওটা আর কেউ মনে রাখতাম না। ওই ট্র্যাকও ছাড়তাম, মাঠে যখন বেরিয়ে হয়ে আসতাম বা মাঠ থেকে, তখনই আবার আমরা সব আগের মতনই হয়ে যেতাম। মানে কেউ বলতো না যে ও আমার কিছুক্ষণ আগে আমার প্রতিদ্বন্দ্বী ছিল।
আপনারা কি একই স্কুলে পড়তেন না স্পোর্টস এক জায়গায় করতেন?
ইভেন্ট না, না, না। না, ওই স্পোর্টস এক জায়গায় করতাম না, এক জায়গাও করতাম না। আমরা ছিলাম আজাদ স্পোর্টিং এ, আর ও ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবে। স্কুলও আলাদা ছিল।
আপনি কোন স্কুলে পড়তেন?
আমি ছিলাম মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট গার্লস স্কুলে, আর সুলতানা পড়তো মুসলিম গার্লস হাই স্কুলে।
তো আপনাদের কম্পিটিশন যখন হতো বা স্পোর্টস যখন হতো তখন আপনারা আজিমপুর গার্লস স্কুলে এক হতেন,
জি। আজিমপুর স্কুল, তারপরে ওইটা আমি বলতে ভুলে গেছিলাম, আউটার স্টেডিয়াম, বর্তমানে এখন নাম
আউটার স্টেডিয়ামে।
আউটার স্টেডিয়াম।
হয়েছে ভাসানী হকি স্টেডিয়াম। ওইখানে আমরা ইন্টার স্কুল স্পোর্টসগুলো হতো।
আপনার দু একটা উল্লেখযোগ্য সময়ের কথা কি মনে করবেন, মুহূর্তের কথা?
মুহূর্তের কথা তো হ্যাঁ মনে করতে পারি। যেমন আমরা খেলার মাঠে যখন যেতাম তখন হয়তো কিছুক্ষণ বসে বসে সব গল্প করতাম। যখন দেখতাম আর ও গল্পের মধ্যে খুব কুইজ টাইপের গল্প করতো আর কি, মানে হাসতে হাসতে আমরা সবাই হয়ে যেতাম। তো যখনই দেখতাম যে আমাদের কোচ আসছে, সে মানে আমাদের তো কোচকে তখন আমরা খুব সম্মান করতাম, ভয়ও পেতাম। তো তখন আমরা যে যেদিকে পারতাম উঠে গিয়ে আগে আমরা আমাদের স্টার্টিং লাইনে দাঁড়িয়ে যেতাম, যেখানে আমরা প্র্যাকটিস করবো। তা কিন্তু কিছুক্ষণ আগে যে আমরা এত হইচই করছি, কোচও কিন্তু এসে বলতো না। তো এই জিনিসটা আমার ওর খুব ভালো লাগতো যে আমরা সব ওর আশায় বসে থাকতাম যে আসলে ওর সাথে কথা বলবে, কিছু হাসবো, কিছু কুইজ টাইপের কথাবার্তা বলবে। এটা খুব ভালো লাগতো।
আপনারা অপেক্ষা করতেন যে সে কখন আসবে।
হ্যাঁ, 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 আসবে। আমরা একসাথে প্রায় ম্যাক্সিমাম যেতাম, যেহেতু আমাদের কলেজটা ছিল ওদের বাসার সাথে বকশীবাজার। তখন তো Bakshi government intermediate girls college ছিল না, বদরুন্নেসা গার্লস কলেজ, এখন পরে হচ্ছে বদরুন্নেসা।
তখন গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ ছিল। তো ওই আমরা বেরিয়ে আসতাম, ও তখন বাসা থেকে হয়তো ব্যাগটা রেখে আমাদের সাথে আমরা হাঁটতে হাঁটতে ওই মেডিকেলের ভিতর দিয়ে একটা রাস্তা ছিল, ওদিক দিয়ে চলে যেতাম। তখন তো রিক্সা টিক্সার কোনো বালাই ছিল না। হাঁটতে হাঁটতে ওই রাস্তার মধ্যে গল্প করতে করতে ঠাট্টা আর কি করতে করতে, মানে ওটা একটা অন্যরকম জীবন ছিল। মানে এখন যখন দেখি খেলার মেয়েদেরকে যে একদম ভাব ভঙ্গি আছে, আমাদের সময় কিন্তু ওরকম ছিল না। মানে সব আমরা এক হয়ে যেতাম, বিশেষ করে মেয়েরা, ছেলেরাও, ভাইদেরকেও আমরা সেরকম ভাবেই পেয়েছি।
মানে সবসময় আপনারা হাসি খুশি একটা
হাসি খুশি, হ্যাঁ।
একেবারে।
প্রফুল্ল মনে একসাথে থাকতেন।
আর আর ও তো কোনো সময় ওকে আমরা, আমার মনে হয় না আমি লাইফে ওকে কোনদিন মানে গোমড়া মুখ বা রাগান্ত মুখ, কারোর সাথে কোনো একটা কটু কথা বা একটু জোরে কথা বলতে দেখেছি। আমরা হয়তো মাঝে মাঝে বলেছি, কিন্তু ওকে আমি কোনোদিনও দেখিনি।
বিয়ের পরে কি আপা আপনার সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, ও যে বললাম ডিপার্টমেন্টের সামনে দেখা হতো আমাদের।
আপনার তো আগেই বিয়ে হয়েছিল।
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছে ওদের। হ্যাঁ, বিয়ের পর আমার বিয়ের পরে তো আমি আবার বিয়ের পরে পাশ করেছি আর কি। তো ওকে আমার ওই যে ডিপার্টমেন্টের সামনে দেখা হতো, দেখা হলে কুশলাদি জিজ্ঞাসা করতো কেমন আছে, আমাদের বাসার ঘর, বোনের খবর, সবারই খবর টবর নিত সে।
শ্বশুরবাড়ি কোনো খবর, কোনো কথা, কোনো গল্প কি করতো?
না, ওই ওই কথা না, আমি ওর সাথে ওরকম বলি নাই। খালি কামালের জিজ্ঞাসা করতাম, কামাল কেমন আছে, বলতো ভালো আছে।
সেরকম কোনো কথা হয়নি, ফর্মাল আলাপ হতো।
হ্যাঁ, অল্প দিনের দেখা তো। আর তখন আমি একটু অসুস্থ ছিলাম, বেশি আসতেও পারতাম না ইউনিভার্সিটিতে। খালি পরীক্ষার সময় এসে পরীক্ষাটা দিয়ে গেছি।
আপনাকে ধন্যবাদ আপা।
Thank you.
আচ্ছা দাঁড়াও, এবার আমরা এখন কথা বলবো সুলতানা আহমেদ খুকির আর এক সহ স্পোর্টস গার্ল রওশন আক্তার ছবি। দেখি রওশন আক্তার ছবি কি স্মৃতি আমাদের কাছে তুলে ধরেন। ছবি আপা, আমরা জেনেছি যে আপনি সুলতানা আহমেদ খুকির সাথে একই সাথে অনেকদিন স্পোর্টসে অংশগ্রহণ করেছেন, এমনকি প্রতিযোগিতাও করেছেন তার সাথে। আপনি সেই স্মৃতিগুলো কি দর্শকদের সাথে শেয়ার করবেন?
অবশ্যই। জীবনের অর্ধেকটা সময় প্রায় একসাথে আমরা ছিলাম। আমি পড়তাম Central Government Girls High School, ও ছিল মুসলিম গার্লস স্কুল। একটু জোরে। তখন ইন্টার স্কুলে আমরা একসাথে হতাম। প্রথম যেদিন ইন্টার স্কুলে ওর সাথে আমার দেখা, সবাই বলছে ওকে দেখিয়ে মেয়েটা দারুণ দৌড়ায়। তা আমার দেখছি ওকে, আমি ঘুরে ঘুরে ওকে দেখছি। আপাকে, আমার টিচারকে জিজ্ঞেস করলাম, আপা ও কি দারুণ দৌড়ায় আসলে? বলে হ্যাঁ দৌড়ায়, ভালো দৌড়ায়, তা আমার সাথে পারবে না, মানে বলছি। তারপর আমরা তো দাঁড়ালাম স্টার্টিং পয়েন্টে, স্টার্টারে হুইসেল বাজলো, সবাই চলে গেল, আমি আর ও যাইনি। কামিনীবাবু বলে একজন ছিলেন স্টার্টার, উনি বলছেন ready on your mark get set go. উনি একটু বয়স্ক ছিল আর কি, গোটা হোর মতো হয়েছে, আমরা বলছি এটা হয় নাই, এটা ভেবে আমরা দুজন দৌড়াচ্ছি না, হ্যাঁ হয় নাই।
আপনারা প্রোটেস্ট করলেন যে ঠিকমতো কমান্ডটা হয়নি।
পরে হঠাৎ কামিনীবাবু এসেই বলছে আরে দৌড়া, তাড়াতাড়ি দৌড়া। দুজন তখন ছুটলাম, ছুটে দুজন ফার্স্ট সেকেন্ড রেজাল্ট। এই প্রথম তার সাথে আমার পরিচয়, এবং সেই পরিচয় দীর্ঘদিন, তার মৃত্যুর আগ পর্যন্ত।
প্রতিদিন কথা হতো, সপ্তাহে একটা চিঠি ছাড়তো, ও একটা চিঠি ছাড়তো, আমি একটা চিঠি ছাড়তাম, সপ্তাহের কথাগুলি। তখন তো এত টেলিফোন আর ইয়ের সুবিধা ছিল না, সেই চিঠির মধ্যে অনেক রকমের ছবি আঁকা থাকতো, বিভিন্ন ধরনের, মানে কীরকম একটা বন্ধুত্ব ছিল। বাইরে যখন আমরা খেলতে যেতাম, যেমন পাকিস্তানে খেলতে যেতাম, ও দুইটা ফ্রক নিলে আমি দুইটা ফ্রক নিতাম, পাল্টা পাল্টি করে পরতাম, একই বেডে থাকতাম। এটা নিয়ে আমাদের রাবেয়া আপা, মানে আমাদের যে ম্যানেজার যেতেন, রাবেয়া আপা খুব রাগ হতেন, এই দুজনকে আমি আলাদা করতে পারলাম না। আপা আসলেই আলাদা হয়ে যেতাম, কিন্তু আবার এক বেডে। এতটা বন্ধুত্ব ছিল।
আপনার আর কি কি স্মৃতি আপনার মনে পড়ছে সুলতানা কামালের সাথে?
স্মৃতি হচ্ছে ও আমার প্রতিদ্বন্দ্বী ছিল, আমি ওর প্রতিদ্বন্দ্বী ছিলাম, দুজনের মধ্যে খুব রেষারেষি, কিন্তু সেটা শুধু খেলার মাঠেই সীমাবদ্ধ ছিল। খেলার মাঠে মানে ওই সময়, ওই মুহূর্তে, স্টার্টিংয়ের মুহূর্তে, কিন্তু এরপরে আমাদের কিন্তু আর কখনো রেষারেষি থাকতো না। দুজন বন্ধু হয়ে যেতাম। স্টেডিয়ামের বাইরে বের হয়ে একটা পানের দোকান ছিল স্টেডিয়ামের বাইরে, আমরা দুজন সেই মিষ্টি পান খেতাম একসাথে, খেয়ে খুব ডাঁটে আমরা স্টেডিয়ামের এই মাথা থেকে ওই মাথায় হাঁটতাম মুখ লাল করে। এটা একটা আমাদের মজা ছিল। আর খুকি এরকম একটা মেয়ে ছিল, সব সময় হাসি খুশি, সব সময় জলি, সব সময় লাফাচ্ছে, এত সুন্দর মনের একটা মেয়ে ছিল, মানে বন্ধু বলতে যা যা বোঝায়।
বিয়ের পরে কি আপনার সাথে আর কোনো যোগাযোগ ছিল?
না, বিয়ের পরে, হ্যাঁ, ওর সাথে আমার বিয়ের পরে একবারই দেখা হয়েছে। তখন আমরা এমএসসি থিওরিটিক্যাল হয়ে গেছে, প্র্যাকটিক্যাল বাকি।
বিয়ের পরে আমরা জেনেছি উনি তো মাত্র এক মাস বেঁচে ছিলেন, সময় পেয়েছিলেন মাত্র এক মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়া পড়া পড়া।
সে সময় তো পরীক্ষার পড়া, পরীক্ষার পড়া,
তো নিউ মার্কেটে দেখা, আমাকে বলল, শোন পরীক্ষার পরে আসিস, অনেক কথা আছে, সব জমা।
সেই কথা কি আর বলা হয়েছিল?
সেই কথা আর কখনো বলা হয় না।
আপনারা যখন প্রথম তার মৃত্যুর সংবাদটা শুনলেন,
উফ, ওইটা খুব কষ্টকর ব্যাপার, একটা বন্ধু চলে যাওয়া, বন্ধুর মতো বন্ধু চলে যাওয়া খুব কষ্টকর।
আপনার আপা আপনি যখন শুনলেন তখনকার অনুভূতিটা কি?
হ্যাঁ, আমি তখন টেবিলে আম্মার বাসায় ছিলাম, বললাম আমি অসুস্থ ছিলাম। আব্বা অফিস থেকে এসে আমাকে খবরটা দিল যে তোমার তো বান্ধবী এরকম হয়েছে। টেবিলের মধ্যে আমি খাওয়া খাওয়া খেতে নিয়ে বসছি, কিন্তু খেতে বসছি তখন। তো খাওয়া তার হলো না। তো ওই স্মৃতিটা ভুলতে পারি না আমি আরকি।
সেই সময়ের যে শখ, পাকিস্তানে তো গেছেন স্পোর্টস করতে, সেসব স্মৃতির কিছু মনে পড়ছে?
হ্যাঁ, পাকিস্তানে গেছি। হ্যাঁ, মনে অনেক কিছুই মনে পড়ছে।
আমরা পাকিস্তানে যেতাম, আমরা দুজনে, ও দুইটা ফ্রক নিলে আমি দুইটা ফ্রক নিতাম, দুইটা পাল্টাপাল্টি করে পরতাম, কারণ বেশি নিতাম না, বোচকা নিয়ে হাঁটতে হবে এই কারণে। আর থাকতাম এক বিছানাতে, যেটা আমাদের টিম ম্যানেজারের খুব দৃষ্টিকটু ছিল। উনি আসা মাত্র আমরা দুই বিছানা চলে যেতাম, উনি যাওয়ার সাথে সাথে আমরা এক বিছানায় চলে আসতাম। তো এরকম ছিলাম। তো একবার আমরা এক জায়গায় একটু বেড়াতে গেলাম, কিন্তু রাস্তা হারিয়ে ফেললাম। রাস্তা হারিয়ে ফেলে এখন খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তো পাকিস্তান তো রাস্তাঘাটও চিনি না। এক ভদ্রলোক জিজ্ঞেস করলো আমাদেরকে যে কী হয়েছে আপনাদের। তা আমরা তখন তিনজন, আমি, খুকি এবং ওই যে আরেকটা মেয়ে ছিল আমাদের সাথে, নাজমা। তো আমরা বললাম এরকম আমরা স্টেডিয়ামে যাব, কিন্তু আমরা রাস্তা পাচ্ছি না। বলকে উঠেন আমার হুন্ডাতে। ওনার হুন্ডার পিছনে আমরা আরও তিনজন মেয়ে উঠে। তারপরে এইটা একটা মজার ব্যাপার, আমরা কখনো এই দেশে থাকলে হয়তো এটা করতাম না, কিন্তু ওইখানে আমরা নিরুপায়, আমাদেরকে রাস্তা খুঁজে বের করতেই হবে। এসে দেখি আমাদের টিম ম্যানেজার খুব খড়গহস্ত হয়ে আছেন। তারপর যখন এই কথাগুলি বললাম তো উনি আর খুকি এটা খুব ইনিয়ে বিনিয়ে সুন্দর করে বলতে পারতো আর কি। বললো আপার কাছে, আপা খুকির কথাটা বিশ্বাস করলো, কিন্তু আমাদের কথাটা বিশ্বাস করলো না। তো কিন্তু আসলে ওর মনটা অন্যরকম ছিল।
তখন আপনার বয়স কত হবে?
বয়স কত হবে, আমরা তখন ক্লাস 7-এ পড়ি। তবে খুকির মনটা খুব ভালো ছিল, খুবই মনটা ভালো ছিল। তো কম্পিটিশন, আমরা খেলাধুলার দিক দিয়ে কম্পিটিশন আমার সাথে খুকির সাথে সব সময় একটা রেষারেষি থাকতোই সব সময়। হয় ও ফার্স্ট হতো আমি সেকেন্ড হতো, আমি ফার্স্ট হতাম ও সেকেন্ড হতো। এইটা আমাদের দুজনের কমন ছিল, কেউ এই জিনিসটা ভাঙতে পারে নাই, অন্য কেউ ইন করতে পারে নাই এইটার ভিতরে। তো সুলতানার কথা অনেক অনেক স্মৃতি আছে, কিন্তু গুছিয়ে বলার মতো মনের অবস্থাও নাই, মানুষটাও নাই।